মানে বারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার নির্মাণ ব্যয় এই এই এক এক দুইটা রুম। এখন প্রশ্ন হচ্ছিলো, এটা হচ্ছিলো শিশু শ্রেণীদের একটা কক্ষ, এখানে ক্লাস চলা মানে চলতেছিল, ক্লাস চলা অবস্থায় পাঁচজন ছেলে এখানে নিচে পড়ে যায়। তারা একটু গুরুতর আহত না হলেও আহত হয়েছে, হাত পায়ে অনেকের লাগছে। স্কুলে এসে একটা দুর্ঘটনা ঘটা খুবই মর্মান্তিক, বাবা মার জন্য অনেক চিন্তার বিষয়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা যাচ্ছি আদমদীঘি ছাতিমগ্রামের পাশে বাগবাড়িতে। ওখানে একটা স্কুলের ফ্লোর ভেঙে যে পাঁচটা বাচ্চা আহত হয়েছে। আসল কথা হচ্ছিল বড় ধরনের কোনো দুর্ঘটনা কিন্তু ঘটে নাই, ঘটে যেতে পারতো, কিন্তু এসব কোমলমতি শিশুদের আমরা বাবা মারা স্কুলে পাঠাই, অনেকটা একটা ভরসা সাহস করেই পাঠাতে হয় ছোট ছোট বাচ্চাদেরকে। তাদের সেই ভরসার জায়গা থেকেই কিন্তু তাদেরকে অনেক দায়িত্ব পালন করতে হয়। অনেক স্কুলে দেখি অনেকে পালন করে, অনেকে আবার গাছাড়া দিয়ে থাকে। এই বাগবাড়ি স্কুলের বয়স কিন্তু অনেক, সেই হিসাবে এটা মেরামত করার দরকার ছিল। সো আমরা প্রায় চলে এসেছি বাগবাড়িতে, আমরা স্কুলটাতে যাব এবং সেই ভাঙা স্থানটাকে একটু দেখব। বাগবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা হচ্ছিল সাতিনগ্রাম যাওয়ার রাস্তা, এর পাশে এই স্কুলটা। সো এখানেই গতকালকে একটি আমি দেখলাম যে হচ্ছিল শিশু শ্রেণীর বাচ্চাদের আর কি একটা ক্লাসরুম নিচে ফ্লোরটা ভেঙে গেছে। সো এই যে এই বিল্ডিংটা স্থাপন স্থাপিত হয়েছিল উনিশশো চব্বিশ সালে, আর পুনর্নির্মাণ হয়েছে দুই হাজার ছয় দুই হাজার সাত সালের দিকে। নির্মাণ ব্যয় এখানে লেখা আছে নিযুত, মানে বারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার নির্মাণ ব্যয় এই এই এক এক দুইটা রুম, এই দুইটা রুমের নির্মাণ ব্যয় এখানে লেখা আছে বারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এখন প্রশ্ন হচ্ছিলো, এটা হচ্ছিলো শিশু শ্রেণীদের একটা কক্ষ, এখানে ক্লাস চলা মানে চলতেছিল, ক্লাস চলা অবস্থায় এখানে একটা ব্রেঞ্চে মেবি একটা বা দুইটা ব্রেঞ্চে, আমি সঠিক বলতে পারতেছি না, সম্ভবত পাঁচ পাঁচটা ছেলে পাঁচজন ছেলে এখানে নিচে পড়ে যায়। আর তারা একটু গুরুতর আহত না হলেও আহত হয়েছে, হাত পায়ে অনেকের লাগছে। সো এখানে এই যে এই ব্যাপারটা, এখানে যে এইভাবে ঢুসে নিচে চলে গেছে, স্কুল কর্তৃপক্ষ বলতেছে যে আমরা নিচে যে এরকম মাটি সরে গেছে আমরা একটুও বুঝতে পারিনি, কারণ চারিদিকে প্যারামিটার দেওয়া আছে, এখানে আবার এক্সট্রা করে একটা ওয়াল উঠাইছে যাতে মাটি না সরে যায়। তারপরেও এটা হয়ে গেছে কোনোভাবে, যেহেতু পাশেই একটা আপনার দিঘির মতো আছে, এই দিঘির মতো থাকার কারণে এই জায়গাটাতে মাটি কোনোভাবে আস্তে আস্তে সরে গেছে। আর সরে যাওয়ার ফলে হয়তো একটু প্রেশার বেশি পড়ছে, একটা ব্রেঞ্চে পাঁচজন বাচ্চা ছিল, তারা হচ্ছিলো নিচের মধ্যে এর মধ্যে নিচে চলে গেছে, আর অনেকের পায়ে লাগছে, হাতে লাগছে। সবথেকে বড় কথা, কারো কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি আলহামদুলিল্লাহ। যে যেহেতু কোমলমতি বাচ্চা, ছোট ছোট বাচ্চারা এইসব স্কুলে আসে, আমি মনে করি এই সকল স্কুল নির্মাণ করার সময় আরও একটু ভালোভাবে নির্মাণ করা দরকার। যেমন এই যেখানে দেখা যাচ্ছে নিচে ঢালাই করার সময় রড দেওয়া হয়নি। যদি রড দেওয়া থাকতো তাহলে কিন্তু মাটি সরে গেলেও পড়তো না, শুধু আপনার এই নিচের ফ্লোরটা ডেবে যেত। সো আমি এখানে একজনের সঙ্গে কথা বললাম, উনি বললেন যে ডেবে গেছিলো কিন্তু নিচে যে এইভাবে বালু সরে গেছে আমরা একটুও বুঝতে পারিনি। সো এই তো অবস্থা। বারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যয়ে নির্মিত এই দুইটা কক্ষ, এখানে একটা আর এই যে একটা, এটা সম্ভবত অফিস রুম। এই বাগবাড়ি স্কুল অনেক পুরাতন একটা স্কুল। আমি অনেক ছোটোবেলা থেকে এদিক দিয়ে আমার দাদি বাসায়, আমার খালা বাসায় যেতাম, ওই সময় দেখতাম। আসলে এটা অনেক পুরাতন একটা স্কুল। এখানে প্রাইমারি স্কুলের অনেক বাচ্চা পড়ে। আর আমরা যখন বাচ্চাদের, ছোট বাচ্চাদের স্কুলে দিই, আমরা বাবা মারা কিন্তু অনেক অনেক চিন্তিত থাকি, অনেক চিন্তিত থাকি যে আমাদের বাচ্চারা নিরাপদ থাকবে নাকি স্কুলে। সো এরকম স্কুলে এসে একটা দুর্ঘটনা ঘটা খুবই মর্মান্তিক, মা বাবা মার জন্য অনেক চিন্তার বিষয়। সো এরকম স্কুল যখন নির্মাণ হবে তখন আমি আমি বলবো কর্তৃপক্ষকে এবং যারা এইসব কাজে কাজ করে আর কি ঠিকাদার, তারা যেন এইসব ছোট প্রাইমারি স্কুল কেন যে কোনো প্রতিষ্ঠানের কাজ যেন একদম সুন্দরভাবে, একদম পরিপক্কভাবে করে থাক করা হয়। কারণ একজন ইঞ্জিনিয়ার যদি এই কাজটা করে তাকে অবশ্যই এখানে কিন্তু ধারণা রাখতে হবে যে পাশে এরকম একটা বড় দিঘি আছে, কি কি হতে পারে। কারণ সে তো ইঞ্জিনিয়ার হয়েছে এই কারণেই যে একটা বিল্ডিংকে কিভাবে সে মজবুত করবে আরও। সো গাইস, ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন। আর এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমাকে কমেন্টস করবেন, আমি আরও বিভিন্ন জায়গায় দিয়ে এরকম তথ্য, এরকম ভিডিও সংগ্রহ করে আপনাদের জন্য আপলোড করে দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।